সবাইকে নমস্কার। তো Minu's Farm & Lifestyle-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সৃষ্টিকর্তার অশেষ কৃপায় তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আমার এক বন্ধু রিকোয়েস্ট করেছে, সে হচ্ছে বিশ্ব দাদাভাই। তো উনি রামনগরে থাকে। উনি রিকোয়েস্ট করেছে যে মুরগি ধরে যেন আমি কাটার ভিডিওটা দেই। তো এই জন্যে আমি মুরগি ধরবো, ধরে কাটবো, সেটাই দেখাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটার সাথে থাকবে আশা করি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকটা করে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো চলো আমি মুরগিগুলো ধরবো।
আর
এইটা ওইটা ওইটা বন্ধুরা, কোনটা জবাই দেবো? সাদাটা দেবো না লালটা দেবো?
বলি দাও, বলি বলি দাও।
বলি দেবো।
হুম।
এক সব বলা ঘাড় গেলি নে, ঠিক আছে? হ্যাঁ, ওরে ওরে, এরা আছে যুদ্ধ করে।
যাই বল তুলে নেবো, ওই ওই বড় বড় বলছে বড় বড়।
বড় বড় এখন বলে সাথে মোরগ মুরগি,
হ্যাঁ, বলের সাথে মোড়ক হলে তো ভালোই যেত।
মোরগ আর বল রান্না। তাহলে কিন্তু সেই ওলের সাথে এই সাদা মোরগটাই হচ্ছে বন্ধুরা। তো শুধু সাদা মোরগটা দেবো না, বড় মোরগটা থাকবে, আর তার সাথে এই দুটো মুরগি দেবো। তো তিনটে কাটবো বলে একসাথে বন্ধুরা। তো মোরগটা অনেকদিন আসছিল আমাদের ঘরে, দুজন ছিল, তো একটাতে কেটে দেবো আজকে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো মুরগিগুলো। কলা পাতা নেওয়া হয়ে গেছে, এবার মুরগিগুলো কাটবো। অনেকদিন বাড়ির পোষা ইয়ে হচ্ছে মিষ্টি দিয়ে ভাত মাখিয়ে মাখিয়ে খাওয়াইছি, মানে চর্বিযুক্ত করার জন্য। তো আজকে কিন্তু সেগুলো কাটিয়ে দিতে হচ্ছে। তো মুরগি দুটো পরে দেবো, আগে এটা দেবো। তো সৃষ্টিকর্তার নাম করেই দেবো। একটু জল খাবি নেই, একটু জল খাবি নেই, একটু জল খাবি নিলাম বন্ধুরা।
তো বন্ধুরা অবশেষে কেটে দিলাম মুরগিটা, এর একটা কাটা হয়ে গেছে, এখনো আর দুটো কাটবো। তো অবশেষে কিন্তু আমার মুরগিগুলো কাটা হয়ে গেছে। এবার গরম জলের মধ্যে দিচ্ছি।
একসাথে তিনটে দিয়ে
আদিমকালে মানুষেরা কিন্তু এভাবে পুড়িয়ে নিত, তো আমি কিন্তু তার জন্য পড়াচ্ছি না, আমি লোমগুলো পুড়িয়ে নিচ্ছি। যে ছোটো ছোটো যে ভাতের মতো লোম থাকে সেগুলো কিন্তু বলো পুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে পুড়িয়ে নেওয়া সবচেয়ে ভালো, মুরগিগুলো আরও শক্ত হয়ে যাবে। সেই দেশি সেই মোরগের মাথা আর সেই ফুল, তো এই কিন্তু আমি গরম জল করে নিয়েছি, এটা কিন্তু নেব, এটা অনেকের প্রিয় জিনিস। তো দেখো কতটা ফুল, প্রায় 200 গ্রামের মতো ফুল। তো মাথাটা কিন্তু আমি এইভাবে ফুলটা নেব। দেখো কত সুন্দর করে কেটে দেখাচ্ছি তোমাদের। এই কিন্তু গরম জল করে নিয়েছি, নিয়ে ছালটা ফেলাই দিয়েছি, এর উপরে যে একটা পর্দা মতন থাকে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু উপরে একটা পর্দা থাকে, সেটা কিন্তু আমি গরম জল করে ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই ফুলটা কেটে নিয়েছি। তো তোমরা যদি না খাও তাহলে কিছু করার নেই, কিন্তু আমরা খাই। দেখো, আর এর তলার পাটটাও কিন্তু নেব, তলার পাটের যে ফুলটা এটাও পরিষ্কার করে নিয়েছি, এটাও নেব। তাহলে একটা ফুলের কিন্তু কয়টা পাট হয়েছে তাই দেখো, শুধু মাথার ফুলের অংশটাই এই 4 পাট হয়েছে, 4টে পাট হয়েছে। ও তো সেই মুরগটাই নিচ্ছি আগে, এ দুটো পরে কাটবো। তিনটে মুরগি, তো দেখো তিনটে মুরগি কিন্তু এটাই কাটা শুরু করতেছি। তো আমি কিন্তু এই পিঠির থেকে 1.5 ইঞ্চি নেব, নিলে 1.5 ইঞ্চি যদি আমি কাটি তাহলে কিন্তু পেটের বেশি দূর পর্যন্ত যাবে না। এই 1.5 ইঞ্চি নিয়েছি, 1.5 ইঞ্চি নিয়ে এইভাবে টান দেবো, টান দিলে কিন্তু মুরগিটা ছাড়িয়ে যাবে। দিলে নাড়ি ভুঁড়িতে কোনো কাটে কুটে যাবে না, নাড়ি ভুঁড়ি। এই সিস্টেমটা কিন্তু ভালো। এরকমভাবে মুরগি কাটলে মুরগির নাড়িও কাটে না।
তো বন্ধুরা কিন্তু এইভাবে কেটে চাকা করে নিলাম, এই পাশার দিকে এটা ফেলে দিলাম, আর এইখান থেকে এটা বাদ দিয়ে দিলাম। এই দেখো সব চর্বি, এখানে সব চর্বি, কি পরিমাণে তেল হয়েছে। তো এই বড়টা কাটা হয়ে গেছে, এবার দাঁতে পিস করবো। দেখো বন্ধুরা বড়টা কিন্তু 3 কেজির মতন হয়েছে। তো আর দুটো কাটবো এবারে, তো দেখতেই থাকো বন্ধুরা। তো বন্ধুরা অবশেষে সে 3টে মুরগি সব কাটা হয়ে গেল। তো দেখো কতটা মাংস, কিন্তু অনেকটাই মাংস। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার, ভালো থাকবে সবাই।